এদিকে বেগম খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে আজকের মধ্যেই বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস। তার সঙ্গে দুই পুত্রবধূরও দেশে ফেরার সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি। সকালে শেরেবাংলা নগরের শ্রমিক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা ও দোয়া পাঠ শেষে এ কথা জানান তিনি। তিনি আরও বলেন, সব রাজনৈতিক দলের নেপথ্য শক্তি শ্রমিকরা, তাদের উন্নয়নে প্রয়োজন জাগরণ।
আসার কথা শিডিউলে উল্লেখ থাকবে। আশা করি আপনারা ম্যাডামকে বরণ করবেন, আমরা সবাই থাকব। আন্দোলনকারী সকল দল বলেন, এমনকি বাংলাদেশের সকল মানুষ ন্যায় এবং নিরাপত্তার প্রতীক মনে করছে বেগম খালেদা জিয়াকে।